বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পটল সুন্দরী ফ্রাই। মানে পটলগুলোকে আমি এরকম করে খোলা ছাড়াইনি, মানে একটু গাটা চিড়ে মানে খোলাটা ওপর দিয়ে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে পটলগুলোকে আমি এরকম করে চিড়ে নিয়েছি সব কটা পটলই। এটা আমি বেসন দিয়ে ফ্রাই করব। তা আমি এদিকে একটু কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলে একটু আমি সামান্য নুন দেবো, দিয়ে আমি পটলগুলো একটু ভাপিয়ে নেব, অল্প সামান্য ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার পটলগুলো ভাপানো হয়ে গেছে। আমি এবার এটা জলটা ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমি এদিকে একটা বেসনের ব্যাটার তৈরি করে নেবো। আমি বেসন নিয়ে নিয়েছি, এতে একটু কালো জিরে দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু সামান্য সুজি দিয়ে দিলাম, একটু খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা জল দিয়ে ভালো করে আমি এবার মেখে নেব। অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার পাতলা হয়ে গেছিলো, আমি আর একটু বেসন দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। যে কোনো বড়া বানাতে গেলে একটু ভালো করে বেসনটা ফাটালে খেতেও ভালো হয়। দেখুন আমি ভালো করে ফাটিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এবার একটা নুন দিয়ে দিয়েছি, দিয়ে এত সুন্দর ফাটিয়ে দেখুন সাদা টাইপ হয়ে গেছে। মানে এটা খুবই ভালো করে ফাটাতে হবে, যত ফাটাতে পারবেন তত যে কোনো পকোড়া বানাতে গেলে এই ফাটানোর কাছেই কাজ। আমি আরও একটু ফাটাবো। দেখুন বন্ধুরা, আমার বেসনটা বেসনের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এদিকে পটলগুলো তো আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম।
ভাত নিয়ে আসছে যে ভাত খাবে।
আর এদিকে এদিকে আমি তেল, সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক।
দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে এরকম করে ডুবিয়ে একটু হাতে এরকম করে ধরতে হবে যাতে এটা ফাঁকা থাকে। এরকম করে একটু ছেঁকড়ে ধরতে হবে। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে। এটা খাওয়ার সময় কেউ বলবে না বন্ধুরা এটা পটল ভাজ, পটল দিয়ে করা হয়েছে। খেতে খুবই ভালো লাগে। ডালের সাথে নিরামিষের দিনে গরম গরম ভাত, ডাল আর এই হলে আর কিছুই লাগবে না, অসাধারণ লাগে খেতে।
ঘরের লুঙ্গি।
একটু এটা লাল লাল করে ভেজে নেব। এভাবে বন্ধুরা সবগুলো আমি ভেজে নেবো। সবগুলো ভেজে আমি ফিরে আসছি। এটা আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পটল সুন্দরী ফ্রাই রেসিপি দেখুন, দেখতে যেমন মানে কি সুন্দর লাগছে, খেতেও তেমন ভালো লাগে। গরম গরম ভাত ডালের সাথেও খেতে ভালো লাগে। আর যদি টমেটো সস দিয়ে সন্ধ্যেবেলা টিফিন হিসেবেও ভালো লাগে খেতে, অসাধারণ লাগে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই পটল সুন্দরী ফ্রাই রেসিপি রেসিপিটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.